পায়ে হেঁটে ফ্লাক্সে বাজারের দোকানে দোকানে চা বিক্রি করে সংসার চালাচ্ছেন এক যুবক। ফোন করলেই দোকানে দিয়ে যাচ্ছে চা। হাতের নাগালে স্বাদের ভালো রং চা পেয়ে খুশি ক্রেতারা। সকলের সহযোগিতা পেলে ব্যবসার আরও উন্নতি হবে বলে আশা করছেন চা বিক্রেতা। শরীয়তপুর থেকে হৃদয় মোল্লার প্রতিবেদনে বিস্তারিত।
হ্যালো শুভ, চা খাবো, চা নিয়ে আসো।
হ্যালো ভাই, আমি চা নিয়ে আইতাছি।
মোবাইল ফোন দিলেই মিলবে গরম চা। শুভ হাসান পেশায় একজন চা বিক্রেতা। শরীয়তপুর সদর উপজেলার শোলপাড়ায় দেখা মিলবে ব্যতিক্রমী এ পেশাজীবী চা বিক্রেতার। ফ্লাক্সে ভরা চা নিয়ে বাজারের বিভিন্ন স্থানে চষে বেড়ান ভ্রাম্যমাণ দোকানে। তার ৫ টাকার চায়ে প্রতিদিন চাঙ্গা হচ্ছে শতাধিক দোকান ও বিভিন্ন পেশার মানুষ। চা বিক্রি করেই সংসার চলে শুভর। ৭ সদস্য পরিবারের সংসার, তার উপার্জনেই ঘোরে সংসারের চাকা। তবে থাকার জন্য স্থান হয়েছে ভূমিহীন ঘরে, তবে কাগজপত্র অজানা।
আমি দৈনিক সকাল আর বিকালে 1000 টাকা চা বিক্রি করি। এর থেকে আমার 350 টাকা 300 টাকা লাভ থাকে। আমরা ঘরে 7 জন পরিবার, 7 জন ফ্যামিলি, 7 জন। আমরা এই কষ্ট মষ্ট করে এই 350 টাকা দিয়েই দিন কাটাই। আমরা সরকারি ঘরে বসবাস করি।
শুভর বেশিরভাগ গ্রাহকই দোকানি বা ব্যবসায়ী। কাজের চাপে দোকান থেকে বের হওয়ার সময় পান না বলেই চায়ের অর্ডার দেন মোবাইল ফোনে।
কাস্টমার চাপে দোকান থেকে বের হইতে পারি না, শুভরে ফোন দিলেই শুভ চা নিয়ে আসে। শুভরের কাছে পাই, তাই শুভর চা খাই।
ব্যবসায়িক কাজের জন্য আমরা দোকান থেকে বের হতে পারি না, ফোন দিলে ও সাথে সাথে চা নিয়ে আসে। ও এই ব্যবসা করে যেন ভবিষ্যতে যেন স্বাবলম্বী হতে পারে।
আমরা বাইরে চা খাইতে পারি না বিদায় তারকে আমরা ফোন দিয়ে আইনা চা খাই এবং তার সংসার চলে এইভাবে চা বেচা। তাদের সংসারে 7 জন প্রতিবন্ধী 2 জন, এই চা বিক্রি করে তারা সংসার চালাইতে খুব কষ্ট হয়।
তবে দিনে ১,০০০ টাকা বিক্রি হলেও আয় হচ্ছে ৩00 থেকে ৪০০ টাকা। তবে এ সময়ে ৭ সদস্য পরিবার সংসার নিয়ে যেন হিমশিম খেতে হচ্ছে শুভর। তবে সরকারি কিছুটা সুযোগ সুবিধা পেলে ভালোভাবে সংসার চলবে বলে জানান শুভর পরিবার। শরীয়তপুর থেকে হৃদয় মোল্লা, Biswa Bangla 24।